নমস্কার। আপনার যদি মীন রাশি হয় কিংবা যদি মীন লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা শুধুমাত্র আপনারই জন্য, কারণ আজকের এপিসোডে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অর্থাৎ সোমবার থেকে এগারোই আগস্ট রবিবার সামনের একটি সপ্তাহ আপনার জন্য কেমন চলবে। প্রথম কথা হলো আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে। যদি চোখ সংক্রান্ত কোনো প্রবলেম থাকে বা পুরনো যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো অনেকটাই কন্ট্রোলে থাকবে। বৃহস্পতি মঙ্গলের তৃতীয় অবস্থান, এটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো করবার জন্য অত্যন্ত শুভ একটি যোগ এবং আপনার শারীরিক অনেক সমস্যাই কিন্তু কম থাকবে। আপনি আগের তুলনায় শারীরিক এবং মানসিক উভয়ভাবেই কিন্তু ফিট থাকবেন। আবার অন্যদিকে আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অনেকটাই ভালো হবে, আর্থিক শ্রীবৃদ্ধি হবে, টাকা পয়সা রোজগার আপনার বাড়বে, ইনকাম বাড়বে। আপনি যে প্রফেশনে থাকুন, যে কাজই করুন না কেন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি আছে এবং আপনার সেই কর্মের দ্বারা অর্থ উপার্জন হবে। কিন্তু যেটা হলো যে আপনি টাকা পয়সা যদি কোথাও ইনভেস্ট করেন তাহলে সেটা একটু বুঝে শুনে করবেন, কোনো বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে ইনভেস্ট করবেন, লগ্নি করবেন। টাকা পয়সা পারলে এই সপ্তাহে ধার দেবেন না কাউকে। তাছাড়া এমনিতে আপনার আর্থিক ক্ষেত্র কিন্তু ভালো, আপনার রোজগার আরও বাড়বে। সেই সঙ্গে কর্মক্ষেত্রেও কিন্তু অনেক উন্নতির সম্ভাবনা রয়েছে, আপনার কর্মক্ষেত্রে অনেক সুযোগ আসতে পারে এবং আপনি যদি চাকরির চেষ্টা করেন তাহলে আপনার চাকরি আপনি পেতে পারেন, বা আপনি যদি ব্যবসা করেন বা নতুন কোনো ব্যবসা ভাবছেন করবেন নতুন করে, তাহলে সেই ব্যবসাও কিন্তু আপনার ভালোভাবে চলতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই কাউকে কিন্তু অন্ধভাবে বিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস করলে কিন্তু কোনো সমস্যা হতে পারে। আপনার কোনো খুব কাছের মানুষ, খুব ক্লোজ আপনার কোনো ব্যক্তি, তিনি কিন্তু আপনার সাথে কিছু বিশ্বাসঘাতকতা বা কিছু সমস্যা কিন্তু ঘটাতে পারে। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না, আবার সন্দেহ করারও অহেতুক দরকার নেই। যে কোনো বিষয়কেই সঠিক যুক্তির দ্বারা বিচার করেই তারপর বিশ্বাস করুন। আবার অন্যদিকে আপনি যদি একজন শিক্ষার্থী হন তাহলে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং উচ্চশিক্ষার জন্য কিন্তু সময়টা অনেক ভালো, অনেক উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার অনেক ইচ্ছে স্বপ্ন এগুলো কিন্তু পূর্ণ হতে পারে। এবং আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে আপনার পড়াশুনো সেটা কিন্তু ভালো হবে, কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশন নিলে সেগুলো আরও ভালো হবে। বা ধরুন আপনি যে পড়াশোনাই করুন না কেন যথেষ্ট ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি ব্যবসা বা চাকরি বা ফ্রিল্যান্স যদি কোনো কাজ করেন, পেশা জগতে যদি থাকেন তাহলে কিন্তু বলবো আপনার কর্মক্ষেত্রেও কিন্তু বেশ উন্নতি রয়েছে। কিন্তু যেটা হলো আপনি যে প্রফেশনে বা যে কাজই করুন না কেন ধৈর্য রাখাটা কিন্তু ভীষণভাবে জরুরি। আপনি একজন প্রফেশনাল ব্যক্তি হলেও আপনাকে ধৈর্য রাখতে হবে, আবার যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে। তাছাড়া এমনিতে বড় কোনো সমস্যার কোনো কারণ নেই, মোটামুটি এই সপ্তাহটা কিন্তু আপনার ভালোই চলবে। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই comment করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো লাইক করে রাখুন astro ayush Facebook পেজ, আমার আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।